আহ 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 দৌড় দে কইলাম, দৌড় দে, দৌড় দে। আহ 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 উপর উঠ, উপর উঠ। দেখুন এই এই বিলার বাচ্চাটা, এই একটা একটা ছেলে এদিকে এদিকে ছিল। এই যে দেখেন ছেলেটা, ওই যে ব্যাগ দিয়ে ভরে বিলার বাচ্চাটা এই পুকুরে ফালাই দিছে, দেখছেন? একদম মাঝখানে ফালাইছে পুকুরের। তারপরে বিড়ালটা ওইখানে সাঁতার সাঁতার জানে না, হয়তো হায়াত ছিল, আল্লাহ বাঁচাই দিছে। ও সাঁতার পারতে পারতে এখন কিনারা আইছে। যে দেখেন বিলাইটা, এই যে দেখছেন বিলাইটা এখন কানতেছে। এখন বিলাইটা কই যাইব, কোথায় নিয়ে যাবো এর আমি? কারণ আমি তো বিলাই পালি না। এখন আল্লাহ জানে, আল্লাহ জানে এটার বিলাইটার জন্য হাত দান করে। আল্লাহ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ। আহ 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 উপরে উপরে। বিলাইটারে আমি উপরে তুলে দিই, ঠিক আছে? এটা আমি উপরে তুলে দিই। কি যে করি আল্লাহ, তুমি বাঁচাও, হাত দান করো সবাই রে, সবাই হাত দান করো।